নমস্কার, আমি গোপাল গোছাই। আমি এসেছি পূর্ব মেদিনীপুর চণ্ডীপুর থেকে।
আচ্ছা, এবারে তোমার ব্যাপারে কিছু বলি। তোমার বয়স কত এই মুহূর্তে বলো, জোরে বলো।
আমার এখন আমার এখন আঠারো বছর বয়স।
মানে এখনও ভোটার কার্ড পাওনি হাতে, তাই তো?
না না না।
কিন্তু মোবাইল রিপেয়ারিং শিখতে এসছো এত দূরে, পূর্ব মেদিনীপুর জেলা থেকে, তোমার বাবা নিয়ে এসছে।
হ্যাঁ।
তা আজকে কতদিন হয়েছে তোমার এখানে?
আজ আমার আজকে নিয়ে দুদিন হলো।
আজকে নিয়ে কদিন?
দুই দিন।
দুদিন। আচ্ছা, তাহলে কী কী তুমি এই যাবৎ, তোমাকে তো এখন পর্যন্ত কোনো কাজ সেরকম দেখায়নি, হ্যাঁ, শুধুমাত্র তোমার আশেপাশে যে স্টুডেন্টরা ছিল তাদেরকেই কাজ দেখানো হয়েছে এবং তাদের সেই কাজগুলো তুমি শুধু জাস্ট চোখে দেখেছো, কিন্তু করে দেখোনি, বা তোমাকে আলাদাভাবে আমি পার্সোনালিও বা কিছু বুঝাইনি।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ স্যার। হ্যাঁ স্যার।
শুধুমাত্র একটা পার্ট দেখিয়েছিলাম, ক্যাপাসিটর এবং কী কী পার্টস থাকে সেই বিষয়ে, আর কিছু দেখানো হয়নি।
হ্যাঁ
তা এই মুহূর্তে তুমি কী কাজ করতে পেরেছো,
স্যার, এই মুহূর্তে আমি সিম সিমের কাভার তুলতে,
কী কাজ পারো?
আইসি আইসি রিবলিং করতে পারছি।
মানে আইসি, ইএমএমসি আইসি রিবলিং করতে পারছো?
হ্যাঁ, ইএমএমসি আইসি।
যে ইএমএমসি আইসিটা একটু আগে রিবলিং করলে ওর নাম্বার হচ্ছে বিজিএ দুশো একুশ, যেটাকে মেমোরি আইসি বলা হয়।
হ্যাঁ,
আর কি পারো?
মেমোরি আইসি। আর charging socket, bat battery battery socket,
charging socket আর battery connector, socket না, battery connector, charging connector, আর এদিকে ইএমএমসি আইসি।
connector battery connector, E M M C I C.
তা মাত্র দুদিন, মাত্র দুদিন একটি আঠেরো বছর হয়নি ছেলে এসছে আমার এখানে মোবাইল রিপেয়ারিং করতে। তা সেইখানে দাঁড়িয়ে কী কী, তোমার খাতাটা নিয়ে আসো দেখি, ধরো।
কম্পোনেন্টসগুলি আছে এখানে, সব মোবাইলের কম্পোনেন্টসের নাম রয়েছে, মোবাইলের বিভিন্ন সেকশান রয়েছে।
মানে এই থিওরিগুলো তোমাকে করানো হয়েছিল, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
সমস্ত থিওরি করানো হয়েছিল। কটা পাতা করানো হয়েছে মোটামুটি?
সাত আটটা হবে।
সাত আটটা করানো হয়েছে মোটামুটি এই দুদিনে, তাই তো?
হুম।
তা এইগুলো থেকে তুমি তো পড়েছো, কিন্তু সেই হিসাবে তুমি তো কিছু তো সেরকম এখন পর্যন্ত তো শেখার কথা না মাত্র দুটো দিনে। হ্যাঁ, যতই এতগুলো লেখা হোক পুরোটা তো আমি তোমাকে দেখাইনি, শুধুমাত্র লিখিয়েছি। হ্যাঁ, প্রথম হয়তো দুটো পেজ আমি তোমাকে করাতে পারি, তাই তো? প্রথম দুটো পেজ আমি তোমাকে করিয়েছি, কিন্তু বাকিগুলো তো করাইনি।
হুম হুম।
তাই এই মুহূর্তে তোমার কেমন লাগছে বলো?
এই মুহূর্তে তো টেলিকম কেয়ারে এসে আমার খুবই ভালো লাগছে।
না, এবার ওইটা না, তোমার এই মুহূর্তে এই যে নিজে যে করতে পেরেছো, অথচ তোমাকে আমি দেখাইনি কাজটা, সেইটা বলো কেমন লাগছে?
হুম। আমার তো খুবই ভালো লাগছে যে সিনিয়রদের কাছ থেকে দেখে আমি কিছুটা শিখতে পারছি।
আচ্ছা, তা তা আপনারা আশীর্বাদ করবেন যে আঠেরো বছরের পূর্ণ হওয়া না হওয়া একটি ছেলে এসছে আমার কাছে মোবাইল রিপেয়ারিং কোর্স করতে। তার বাবা বহু দূরে রয়েছে এখন তার থেকে। তাই এই মুহূর্তে সে পুরোটাই আমার এখানে একাই থাকে মেসে, এবং আমার মেসে দুজন থাকার ব্যবস্থা, সেখানে একাই রয়েছে এ যাবৎ। তা আপনারা আশীর্বাদ করবেন যেন ছেলেটি দোকানে গিয়ে কাজ করতে পারে এবং সে যেন একটি দোকান দিয়ে যেন প্রত্যেকটা মোবাইল রিপেয়ারিং করতে পারে, এবং কোনো মোবাইল যদি রিপেয়ারিং যদি না করতে পারো কোনো ক্ষেত্রে, কারণ যত দিন যাচ্ছে আমরা আপডেট হচ্ছি, আমি নিজেও আপডেট হচ্ছি, অনেক কিছু রয়েছে যেগুলো নিজেও পারি না, আবার সেগুলো করে দেখতে হয়।
হুম। হুম।
হ্যাঁ, তা যোগাযোগ রাখবে, আপডেট হবে এবং আমিও আপডেট হব।